পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বুধবার বিকেলে গোপীবল্লভপুর বাজারে সদস্য সংগ্রহ অভিযানে নামেন দিলীপ ঘোষ। দলের গোপীবল্লভপুর ১ নম্বর মণ্ডল কমিটির নেতাকর্মীদের নিয়ে দোকানে দোকানে সদস্য সংগ্রহের পাশাপাশি মঞ্চে বক্তব্য রাখার সময় মিসড কলের মাধ্যমে বিজেপির সদস্য পদ গ্রহণের পদ্ধতি ব্যাখ্যা করেন। সঙ্গে একাধিক বিষয়ে রাজ্য সরকারকে নিশানা করেন। বলেন,
MODI প্রধানমন্ত্রী হয়ে তাদের জীবনের পরিবর্তন করে প্রায় 20 কোটি লোককে দারিদ্র সীমার উপরে তুলে নিয়ে এসেছেন। তারা এখন গরিব নয় সরকারি হিসাবে, কারণ তাদের কাছে বাড়ি আছে, তারা বাড়িতে বসে বসে রেশন পাচ্ছে। সারা দেশের মানুষকে, 80 কোটি মানুষকে মোদীজি চাল, ডাল, আটা দিচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ ডাল পাচ্ছে না। সে ডাল আপনার আমার ডাল খেয়েছে বলে জেলের ভাত খেতে হচ্ছে। জানি না তাকে ডাল দিচ্ছে কিনা, শুধু ভাত দিচ্ছে। তো এই যে দুর্নীতি, তার থেকে বাংলার মানুষকে মুক্ত করার জন্য মোদীজি পাঠিয়ে দিচ্ছেন, দায়িত্ব শেষ নয়। মোদীজি টাকা পাঠিয়েছেন প্রত্যেক বাড়িতে পাক্কা শৌচালয় বানাবার জন্য, কার বাড়িতে হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI, যিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন আপনাদের আশীর্বাদে, ভোটে, তার উন্নয়নের হাতকে শক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাইকে আহ্বান করছি। তার জন্য খুব সহজ ব্যবস্থা আছে, কোনো পয়সা খরচা নেই। আপনি আপনার মোবাইল থেকে মিস কল করতে পারবেন, ওখান থেকে মেম্বার হতে পারবেন। তবে শুধু মিস কল করলে হবে না, যার কাছে স্মার্টফোন, বড় ফোন আছে, ইন্টারনেট আছে, সেই ফোন থেকে আপনি আপনার নাম, ধাম, ঠিকানা, ফোন নম্বর, পদবি, বয়স সব লিখে দিলে আপনি মেম্বার হবেন। সেই জন্য প্রথম এই যে নম্বর দেওয়া আছে মিস কল করার জন্য, 8800002024, যে কোনো ফোন থেকে এটা মিস কল করলে আপনার কাছে একটা মেসেজ আসবে, একটা লিঙ্ক আসবে। সেই নম্বরটা দিয়ে তার নাম ধাম লিখে দিলে তার কাছে সেই মেম্বার হয়ে যাবে, কার্ড এসে যাবে সেই ফোনে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।